এটা কিসের প্রতিষ্ঠান?
আমেরিকার এই যে এখানে মানে কি কলেজ হচ্ছে, ও- ও- এখানে হচ্ছে কলেজ হচ্ছে, আর সামনে মানে কি হসপিটাল হতে পারে।
তুমি জোরে কথা বলো। না, এখানে এই গহীন অরণ্যের ভিতরে আমেরিকান প্রতিষ্ঠান কেন আমি বুঝলাম না।
জানি না, তাদের মনে হয় যে একটু ভালো লাগছে তার কারণে এই আর কি।
না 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 না,
আরে
হয়তো বা তারা
এখানে কি হবে?
এই পরিস্থিতি
মানুষ
কি হবে এখানে?
কলেজ হবে, আমেরিকার college.
American college, American college হবে নাকি অন্য কিছু হবে?
হ্যাঁ। হুম। না, এই যে চলতেছে কাজ।
এখন তোমাদেরকে কে বলছে এখানে আমেরিকান কলেজ হবে?
আমি ওদের স্টুডেন্ট, মানে কি তাদের সাথে মিশি বা আর তাদের সাথে ক্লাস করি।
মানে ওনাদের একটা শাখা, তুমি স্টুডেন্ট, আর এখানে হাসপাতাল হবে।
হুম। হুম।
এখানে তো মানুষ নেই, এখানে হাসপাতালের কি দরকার? নাকি অন্য কোনো উদ্দেশ্য আড়ালে? না, অন্তত পক্ষে তোমার দশ লাখ বিয়ে হইব।
কি করতেছে তার জন্য আমি দেখলাম যে আপনারা মনে হয় ব্লগ করেন।
আসো আসো, আমরা একটু হাঁটি।
তার কোনো সমস্যা
কই
আছে?
থাইল্যান্ড, থাইল্যান্ড, হ্যাঁ
এটা এর দিকে ক্যামেরাটা ধরো না। এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, জায়গাটার নবলক্ষ পাড়া।
হ্যাঁ,
মানে এমনিতে ধর্মপুর ঠিকানা দেওয়া হয়।
ধর্মপুরে।
ধর্মপুর।
হ্যাঁ,
এখন ধর্মপুর ঠিক আছে, বাট এই যে তোমরা যে জায়গাটিতে আছো এই জায়গাটার নাম কি?
নবলক্ষ পাড়া।
নবলক্ষপাড়া।
হুম।
এখানে কত পরিবার থাকে?
সাত পরিবার।
মাত্র সাত পরিবার। আশেপাশে আর কোনো পরিবার আছে?
আগে ছিল, এখন মানে কি সবগুলো অন্য এলাকায় চলে গেছে আর কি। এখানে একটু।
কেউ ভিটা ছাড়ি, জন্মস্থান ছাড়ি তো কেউ যাবে না, কোনো থ্রেট পাচ্ছে আর কি।
হ্যাঁ,
এখন তারা তো প্রপারে জানে, কথা খেয়াল করো, তারা তো প্রপারে জানে, তারা তো ভিতরে যাচ্ছে।
ওটা হচ্ছে আগে যে যখন ষোলো বছর আগে যে এ, মানে কি আগে তো ক্ষমতা ছিল বিএনপি নাকি জানি না, ওখানে একটু মানে যুদ্ধ চলছে না।
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ ছিল। কত কত বছর আগের কথা?
হ্যাঁ, তার আগে যে ষোলো বছর ছিল, ষোলো বছর আগে যে মানে কি পরে।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছিল।
হ্যাঁ, ওখানে একটু সমস্যার কারণে তারা চলে গেছে আর কি।
মানে স্থানীয় একটা দখলদারিত্বের প্রভাবের কারণে এ যারা এখানের আদিবাসী বা শুরু থেকে এই জায়গায় ছিল, এই মাটি যাদের মা, তারা এই জায়গা ছেড়ে যেতে বাধ্য হয়েছে আরো ভিতরে।
হুম। হুম। হ্যাঁ,
তাহলে তো এই যে পরিবারগুলো আছে, একটু দেখো, এই যে পরিবারগুলো দেখা যাচ্ছে, এদের তো তাহলে অনিশ্চিত ভবিষ্যৎ।
আর এখানে আমরা স্থানীয় মানে বলতে তিরিশ চল্লিশ বছর হচ্ছে আর কি।
যারা এই মাটিকে আঁকড়ে ধরে আছে, আজকে তারা এখান থেকে চলে যেতে বাধ্য হচ্ছে দখলদারিত্বের থাবার কারণে।
হুম। হ্যাঁ,
তো এরকম হলে তো হবে না আসলে।
আসলে সত্যি কি এখন মানে আগের দিনগুলো চলে গেছে, কিন্তু এখন মানে এখানে একটা কথা বলার মতো কেউ নাই আর কি।
না না, এখানে একটা কথা তো কথা বলার মতো এখানে। আর এই যে রাস্তাটি যে আমরা ছোট দারোগার হাট থেকে আমরা যে এখানে আসছি, রাস্তাটি তো আগে ছিল না।
হুম।
ইটের যে সিডলিং রোড, এই সিডলিং রোডটি তো আগে ছিল না। এটা কত বছর হয়েছে সিডলিং রোড?
এটা তো আজকে চার বছর হচ্ছে মনে হয়।
চার বছর।
হ্যাঁ।
এই চার বছর পরে কিছু পরিবর্তন হয়েছে? যেমন এই এলাকাতে বাইরের লোকজন আনাগোনা, বা উপর থেকে সমতল থেকে আরো এদিকে কিছু লোকজন এখানে বাড়িঘর করতেছে, এটা বাড়ছে না?
হ্যাঁ বাড়ছে,
তাহলে চার বছরে যদি এতটুকু পরিবর্তন হয়, আগামী দশ বছর পরে কি হবে?
অনেক পরিবর্তন হচ্ছে।
এদিকে দেখা গেছে সমতল থেকে কিছু লোক আসে, চারিদিকে বাড়িঘর তৈরি করবে, এবং যারা ত্রিপুরা সম্প্রদায়ের বা চাকমা সম্প্রদায়ের যারা মা বোন আছে, ওনারা দেখা গেছে স্নান টান করতে একটা সমস্যা হইব, বা বিভিন্ন নারীদেরকে টিক্স করতে পারে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হুম, এটা কি এটা কি ওই সোমনাথ মন্দিরের ভার এটা নাকি?
হ্যাঁ, ওটা হচ্ছে চন্দ্রার পাহাড়ের পাহাড়ের মানে একে লাইন আর কি, ওটা দিয়ে চন্দ্রার পাহাড় যাওয়া অনেক দূরে।
একই লাইন, ওদিকে হচ্ছে চন্দন পাহাড়।
দুই।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মামুন ত্রিপুরা।
মামুন, মামুন ত্রিপুরা।
হুম।
এখানে এই আসো আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। এখানে
হুম।
তোমাদের উপার্জনের উৎসটা কি?
কিছু বলতে?
মানে উপার্জনটা কিভাবে করো, বা তোমরা যে আজকে চলতেছো, জীবনযাপন করতেছো, এই টাকাগুলোর উৎস কি?
ও আচ্ছা, এ আমার বড় ভাই আছে, এই যে আমার বড় ভাই ফার্নিচার মিস্ত্রি।
হ্যাঁ,
এই আমি ওই যে সরদারঘাট বাজার আর কি।
কোন জায়গায়?
এ
কি রে ফিতবাস, ঘুরে ঘুরে ছোট তারাঘাট বাজারে।
হ্যাঁ, তো
হ্যাঁ,
জি হ্যাঁ,
তোমাদের ঘর কোনটা? আচ্ছা, তো তোমার ভাই ফার্নিচার মিস্ত্রি, তো বাকি যেসব পরিবারগুলো আছে ওনারা
এই বাকি তারা ওই যে পাহাড়ে যায়, পাহাড়ে গিয়ে বাঁশ কাটে।
বাস কাটে। এখন এই অনিশ্চিত ভবিষ্যৎ আর কতদিন?
এ হাই দাউনলে
এমনি ওরকম তো।
সানি পূরণ করে
আচ্ছা, আমরা ওদিকে যেতে পারবো, এমনি তো কোনো ঝুঁকি নাই কেন?
না।
চল আমরা উপরে একটু হাঁটি। তুমি ছোট ভাই আছো,
মাটির
বাটিয়ালি, বাটিয়ালি তো মনে হয় অনেকবার যাওয়া হয়েছে আমার।
যাইবা, আসতে দিলে অসুবিধা নেই।
না, ওইদিকে তো মানে অনেকবার যাওয়া হয়েছে আর কি,
আচ্ছা নে।
কত শতবার গেছি ওইদিকে।
আচ্ছা, তোমার থেকে আমার কিছু তথ্য লাগবে,
তো বলতে
তথ্য লাগবে, এটা তোমাকে আমি কিছু কথা জিজ্ঞেস করবো, তুমি একটু জোরে কথা বলবো।
ঘুরে বলতে এরকম আর কি।
আরে তোর মোবাইল বাদ দিচ্ছে কি? আরে
টানছে এটা।
গাছেটার এখানে টিলাতে উঠা যাবে না, আমরা উপরে উঠবো যে কোনো ভাবে, আমরা দুনিয়াবি যে কোনো ভাবে উপরে উঠবো। পীতবাস, মাকাম মাকাম।
হুম।
এই ছোট ভাই, এখানে কোনো সাপের কোনো ইয়ে আছে, কোনো রিস্ক টিক্স আছে?
না না
ভাই আমরা তো পাহাড়ে আর উঠি নাই, কথা বুঝো নাই?
না, শোনো, হ্যালো, হ্যাঁ।
চিন্তা করি না।
আমি যতই উঠতেছি আমার থেকে আরো উপরে ওঠার জন্য মন চাচ্ছে। এই যে দেখেন চারদিকে কি পরিবেশ। আজকে আমি কল্পনা তো আনিনি এত সুন্দর একটা এত নৈসর্গিক জায়গায় আসবো। এবং এদিকে নদী দেখা যাচ্ছে, এই যে পাহাড়ের দুই পাহাড়ের গ্যাপ, গ্যাপে কর্ণফুলী নদী এবং চট্টগ্রাম সমুদ্র দেখা যাচ্ছে। এই যে ছোট ভাইয়েরা আছে, দুইটা ছাগল, ছাগল চড়াচ্ছে। তো আমরা আজকে আমাদেরকে গাইড করছে মামুন ত্রিপুরা। মামুন ত্রিপুরা যদি আমাদেরকে গাইড না করতো তাহলে আমরা এখানে কোনোভাবে আমাদের আসা সম্ভব হতো না। এই যে রাস্তা দেখা যাচ্ছে, একবার সহজে যদি বলি, এটা হচ্ছে সহস্রধারা ঝর্ণার রাস্তাটা। এই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, এটাই সহস্রধারা ঝর্ণার পাহাড়। তো বিগত তিন থেকে চার বছর আগে রাস্তাটা হয়েছে, এর আগে ছিল না। মানুষ এদিক দিয়ে সিএনজিতে করে সহস্রধারা ঝর্ণাতে যায়। তো এখানে একটা ত্রিপুরা পাড়াতে ঘুরতে এসেছি। পাহাড়ি মানুষজন কিংবা আদিবাসী মানুষজনের মন মানসিকতা অত্যন্ত উচ্চমানের, কারণ দুই হাজার ষোলো সাল থেকে আমি যখন চট্টগ্রামে আসি, আমি পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গায় গিয়েছি, যেমন বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি। তো এই তিনটা জেলার ভিতরে আমি যতগুলা দর্শনীয় স্থান আছে সবগুলোতে আমি গিয়েছি এবং আমি পাহাড়িদের সাথে মিশি, ওদের সাথে কথা বলি, ওদের যে মন মানসিকতা, আচার ব্যবহার সব কিছু আসলে অনেকের থেকে অনেক ঊর্ধ্বে। তো ছোটো ভাইটি আমাকে এখানে নিয়ে আসছে, ভালো লাগতেছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে।
ক্লাস টেনে পড়ো। স্কুলের নাম কি?
টেরিল মুখোমুখি উচ্চ বিদ্যালয়।
ও, তোমার সাবজেক্ট কি?
কমার্স।
এই যে একটা দূর একটা জায়গা, কোনো স্নান করার ভালো পরিবেশ নাই, একটা ভালো ঘর নাই, পড়ার টেবিল নেই, এত কষ্ট করে যে তুমি পড়তেছো, তুমি কি সময়গুলো কি কাজে লাগাচ্ছ নাকি স্কুলে আপ ডাউন করতেছো?
না, আমার সময় মানে পড়াশোনায় কাজে লাগে, কাজের সময় কাজে, আর পড়াশোনা পরে আর কি।
এখন তোমার উদ্দেশ্য কি? এখন তুমি পড়ালেখা করো, তোমার উদ্দেশ্য কি?
তো আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়া এই আর কি।
বাংলাদেশ সেনাবাহিনীতে তোমার উদ্দেশ্য?
হ্যাঁ।
খুব ভালো কথা। তুমি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে যেতে চাও, ছোট ভাই হিসেবে তোমাকে আমি অবশ্যই একটা পরামর্শ দিব, শরীরের ভাই যত্ন রেখো।
হ্যাঁ।
কথা বুঝছো? যেমন আমরা যেরকম পাহাড়ে ট্রেকিং করতেছি, আমাদের একটা ভয় আছে, একটা সাপের ভয় আছে, বিভিন্ন বন্যপ্রাণীর ভয় আছে, বা যেগুলা ধরো অ্যাডভেঞ্চার টাইপের কাজ, এগুলো থেকে বিরত থাকতে হবে।
হুম।
অ্যাডভেঞ্চার করবা সেনাবাহিনীতে চাকরি করার পরে, কথা বুঝছো?
হুম।
তো এখন এই আশেপাশে আর কোনো ফ্যামিলি আছে?
আশেপাশে ফ্যামিলি বলতে এতটুকুই। আর এখানে হচ্ছে বিওএল প্রতিষ্ঠান হচ্ছে আমেরিকান।
কোনটা কোনটা আমেরিকান প্রতিষ্ঠান?
এই যে ওটা, এই যে এটা।
এটা কিসের প্রতিষ্ঠান?
আমেরিকার এই যে এখানে মানে কি কলেজ হচ্ছে, ও- ও- এখানে হচ্ছে কলেজ হচ্ছে, আর সামনে মানে হসপিটাল হতে পারে।
তুমি জোরে কথা বলো না। এখানে এই গহীন অরণ্যের ভিতরে আমেরিকান প্রতিষ্ঠান কেন আমি বুঝলাম না।
জানি না, তাদের মনে হয় যে একটু ভালো লাগছে তার কারণে এই আর কি।
না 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 না,
আরে
হয়তো বা তারা
এখানে কি হবে?
এই পরিস্থিতি
মানুষ
কি হবে এখানে?
কলেজ হবে, আমেরিকার college.
American college, American college হবে নাকি অন্য কিছু হবে?
হুম। না, এই যে চলতেছে কাজ।
এখন তোমাদেরকে কে বলছে এখানে আমেরিকান কলেজ হবে?
আমি ওদের স্টুডেন্ট, মানে কি তাদের সাথে মিশি বা আর তাদের সাথে ক্লাস করি।
মানে ওনাদের একটা শাখা, তুমি স্টুডেন্ট, আর এখানে হাসপাতাল হবে।
হুম। হুম।
এখানে তো মানুষ নেই, এখানে হাসপাতালের কি দরকার? নাকি অন্য কোনো উদ্দেশ্য আড়ালে?
না, এখানে হাসপাতাল বলতে এখানে মানুষদের মানে কাছ থেকে ইয়ে নিছিল, পারমিশন নিছিল। আর তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে মানে কি সাহায্য করা, এই আর কি।
আচ্ছা, এখন এটা কি এটা কি খ্রিস্টান সম্প্রদায়ের নাকি?
এখানে খ্রিস্টান
মানে খ্রিস্টানেরা করতেছে। এখানে কি চার্চ হবে?
চার্চ বলতে না,
চার্চ বলতে খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় হবে?
এখন তো ওরা ওখানে যা।
আচ্ছা হ্যাঁ, এখন এরা যখন এই প্রতিষ্ঠানটি করবে, একটা চার্চ করবে কিংবা একটা কলেজ করবে, স্কুল করবে, তো এটা করার পরে তোমাদের যেরকম একটা ঘর আছে না, ঘরের চারপাশে উঠান আছে না, কিছু জায়গা আছে না, স্পেস, এখানে তো একটা বাফার জোন, একটা জায়গা থাকবে নাকি?
হুম। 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 হুম।
তো থাকলে কি তোমরা কি ওদের ভবিষ্যতে এখানে থাকতে পারবা? এটা কি তোমাদের জন্য মঙ্গল বয়ে আনবে নাকি ক্ষতি বয়ে আনবে? কোনটা
এখানে ক্ষতি বলতে ক্ষে- ক্ষতি অনেক ব- মানে অনেক বেশি আছে, কারণ হচ্ছে তারা ওরা আসছে যে দুই তিন চার বছর হচ্ছে, কারণ এখানে পুরো পাহাড় ওরা কি মানে কি মানে ওরা নিয়ে নিছে আর কি।
ঘুরো না,
এখন শুধু আমাদের এটা নেওয়া বাকি।
এখন তো এটা নিয়ে নিবে তোমাদের থেকে। পূর্ব অভিজ্ঞতা থেকে যেটা আমি এক্সপেক্ট করেছিলাম আসলে বিষয়টি সেটাই হয়েছে।
সুই সুই আছে না, সুই হয়ে ঢুকবে কোনো রকম অনুমতি নিয়ে।
এখন এরা নাকি এই প্রতিষ্ঠান বা এখানে ভিত্তি স্থাপনের আগে বলছিল যে শুধু এই জায়গাটিতে সামাজিক উন্নয়নের জন্য ওরা স্কুল কলেজ সার্চ করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে, শুনতেছি যে পুরো পাহাড়টাই, আশেপাশে পাহাড়টাই কার থেকে নিয়ে নিচ্ছে জানি না। এখন এই যে কয়েকটা মাত্র সাতটা ফ্যামিলি আছে, এরা বর্তমানে হুমকির মুখে। টুডে অর টুমোরো এখান থেকে ওনারা চলে যেতে হবে। এখন ওনারা কোথায় যাবে? ওনারা যাবে কোথায়? ওনারা তো যত ভিতরে যাবে তত ভিতরে আবার দখলদার বাহিনী হানা করবে, তো সেখান থেকে আবার আরো ভিতরে যাবে। তো এইভাবে তো জীবন চলে না। তো তোমরা তো এটা তো দেখছো, আজ এটা ধারণা করছি তো বাস, আজ এটা ধারণা করছি, এটা দেখছো তুই?
হুম, ওই যে অনুমতি দিছে প্রথমে,
এটা তো কথা না, এত মূল কথা বার করিয়ে গেছি।
প্রথমে অনুমতি দিছে অল্প করে
আচ্ছা ছোট ভাই, তুমি আমাকে একটু চন্দ্রনাথ মন্দিরটা একটু দেখাও, চন্দ্রনাথ পাহাড়
হ্যাঁ, চন্দ্রার পাহাড় হচ্ছে এই যে ওটা, এই লাইনটা আর কি।
কোনটা?
ওই যে পাহাড় সব থেকে বড় পাহাড়, এই যে লাইনটা, ওটার থেকে আরো বড় পাহাড় চন্দ্রনাথ পাহাড়টা আর কি।
কোনটা চন্দ্রনাথ পাহাড়?
ওইদিকে।
পাহাড়ের লাইন আর কি।
তো আমরা এখানে ভিতরে যেতে পারবো না, সিঁড়ি টিড়ি নেই।
হ্যাঁ, সিঁড়ি এখানে কোথায়
তো চলো তুমি সামনে যাও, তুমি যেহেতু স্থানীয় গাইড।
স্থানীয় ঘাট বলতে ওখানে একটু মানে কি মানুষ চলাচল কম করে তো।
বাঁচলে কাজে মূল্য সই।